Wow, very nice. Hi. এসব ড্রেস হলো মালয়েশিয়ানদের বিয়ের ড্রেস। যে দেশে যেরকম। আমার এই হোয়াইট কালারটা অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। <laughs> হ্যালো, ওয়াও, রিয়েলি অনেক সুন্দর। এটাও অনেক cute. All women's dress, men dress এখানে নেই। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু ওরা বিয়ের সময় এই পোশাকটা পরে বিয়ে করে। জাস্ট এভাবেই করে ওরা।
Tak bertemu
অনেক সুন্দর।
Seakan dunia menyebut namamu syahdu, dua menjadi satu.
এই ব্লু কালারটা একটু ডিফারেন্ট।
Sinar menjelma, rupanya hijab mula terbuka, pandangan bertukar warna. Malam
যে এখানে হলো ছেলেদের আর মেয়েদের একই রকম ড্রেস ওরা কালেকশন করে। Hello. So this one how much?
600.
Huh?
600.
600 both.
Yeah.
Oh. Wow. And this one?
1000.
1000. All include?
Yeah.
This one also? Okay. So কেমন লাগলো? এটার প্রাইস হলো 30,000 টাকা বাংলাদেশি টাকায়। তো আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।